Hello everybody, welcome back to my channel Medicine Basic Teach. সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা Bilast M tablet সম্পর্কে বিস্তারিত বর্ণনা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিয়মিত বিভিন্ন ধরনের ওষুধের ব্যবহার সম্পর্কে জানতে এবং গুরুত্বপূর্ণ মেডিকেল টিপস পেতে। তো চলুন আজকে Bilast M tablet সম্পর্কে বিস্তারিত জানি। এই Bilast M ট্যাবলেটটি মাইক্রোল্যাবস লিমিটেড কোম্পানির। এই ট্যাবলেটটির বর্তমান মূল্য 264 টাকা পার টিপস, অর্থাৎ 10টি ট্যাবলেটে। এর কম্পোজিশন হলো bilastine 20 mg and montelukast 10 mg। আর এই সেম কম্পোজিশানে আপনারা বিভিন্ন কোম্পানির মেডিসিন মার্কেটে পেয়ে যাবেন। তার মধ্যে যেমন Bilazap M, Bilachek M, Bilasip M, Bilasure M, Mastwell M, Bilatin M ইত্যাদি। এছাড়াও আরও অনেক কোম্পানির এই মেডিসিন আপনারা মার্কেটে পেয়ে যাবেন। এখন জানবো how to work Bilast M tablet, অর্থাৎ এই Bilast M ট্যাবলেটটি কাজ করে কিভাবে।
Bilast M tablet is a combination of two medicines, bilastine and montelukast. Bilastine is an anti-allergic medication. It treats allergy symptoms and effects of a chemical messenger histamine in the body. Montelukast works by blocking the action of leukotriene, a chemical messenger, which reduces inflammation in the airways to prevent asthma and relieves symptoms of allergies.
অর্থাৎ Bilast M ট্যাবলেটটি হলো দুটো ওষুধের সংমিশ্রণ, বিলাস্টাইন এবং মন্টেলুকাস্ট। বিলাস্টাইন হলো একটি অ্যান্টি অ্যালার্জিক ওষুধ। এটি অ্যালার্জির চিকিৎসায় এবং শরীরে বার্তাবহ রাসায়ন হিস্টামিন এর ক্রিয়া কমাতে কাজ করে। অন্যদিকে মন্টেলুকাস্ট বার্তাবহ রাসায়ন লিউকোটাইনের ক্রিয়াকে বন্ধ করে, যেটি শ্বাসকষ্ট ও শ্বাসনালী প্রদাহ প্রতিরোধ করে এবং অ্যালার্জি উপসর্গগুলো থেকে আরাম প্রদান করে। তো এইভাবে Bilast M ট্যাবলেটটি কাজ করে থাকে। এখন আমরা Bilast M ট্যাবলেটটির ইউজ বা ব্যবহার সম্পর্কে জানব। এই Bilast M ট্যাবলেটটি যেহেতু একটি অ্যান্টি অ্যালার্জিক ট্যাবলেট, তাই এটি শরীরের অ্যালার্জির চিকিৎসায় ব্যবহার করা হয়। যদি কোনো পেশেন্টের আর্টিকোরিয়া হয়, অর্থাৎ গোটা শরীর চুলকায়, শরীরে গুটি গুটি বার হয়ে যায়, তখন তার চিকিৎসায় এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়। এছাড়াও ঠান্ডা, সর্দি, অ্যালার্জি, কাশি, নাক দিয়ে এবং চোখ দিয়ে জল ঝরা প্রভৃতির চিকিৎসায় এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়। আবার কোনো পেশেন্টের যদি ফুসফুসে কফ জমে শ্বাসকষ্ট হয়, তাহলে সেই শ্বাসকষ্ট কমাতে এবং গলা খুসখুসি ভাব ও কানের সংক্রমণের চিকিৎসায় এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়। এছাড়াও বিভিন্ন ধরনের সমস্যাতে ডক্টররা এই ট্যাবলেটটি ব্যবহারের নির্দেশ দিয়ে থাকেন।
এখন আমরা Bilast M ট্যাবলেটটির ডোজ বা মাত্রা সম্পর্কে জানব। এই ট্যাবলেটটি একটি করে রাত্রে একবার খাবার পরে অর্থাৎ ভর্তি পেটে দেওয়া হয়। আর এই ট্যাবলেটটি কতদিন ব্যবহার করতে হবে সেটা ডিপেন্ড করে অ্যাকর্ডিং টু পেশেন্ট কন্ডিশনে। এখন জানব Bilast M ট্যাবলেটটির সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। এই ট্যাবলেটটি ব্যবহারের পরে পেটে ব্যথা, মাথা ঘোরা, ঘুম ঘুম ভাব, মাথা ব্যথা, বমি বমি ভাব প্রভৃতি পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা যেতে পারে। আর সবশেষে জানবো Bilast M ট্যাবলেটটির প্রিকশন বা সতর্কতার বিষয়ে। যেহেতু এই Bilast M ট্যাবলেটটি ব্যবহারের পরে পেশেন্টের মধ্যে ঘুম ঘুম ভাব একটা দেখা যায়, তাই এটি ব্যবহারের পরে গাড়ি ও মোটরসাইকেল চালানো এবং উঁচু জায়গাতে ওঠা ঝুঁকিপূর্ণ। গর্ভবতী মহিলা এবং যে সমস্ত মহিলারা বাচ্চাকে বুকের দুধ পান করাচ্ছে তিনাদের ডক্টরের অনুমতি ছাড়া এই ট্যাবলেটটি ব্যবহার করা যাবে না। লিভার এবং কিডনি রোগে আক্রান্ত রোগীদের ডাক্তারের অনুমতি ছাড়া এই ট্যাবলেটটি ব্যবহার করা যাবে না। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন মেডিসিন বেসিক টিচ।